আজকে মুসলমানদের কাছে কি নাই? মুসলমানদের জনবল আছে, রাষ্ট্রীয় ক্ষমতা আছে, ধন দৌলত আছে, পৃথিবীর সকল ভূ রাজনৈতিক জায়গার উপর মুসলমানদের কর্তৃত্ব আছে। পৃথিবীর যেটা মেইন কেন্দ্রীয় ভূমি সেটার উপর মুসলমানদের কর্তৃত্ব আছে। পৃথিবীর যেগুলো বাণিজ্যিক রুট সমুদ্রে, সেগুলোর উপর মুসলমানদের কন্ট্রোল আছে। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী পদার্থ তেল এবং গ্যাস সবচেয়ে বেশি মুসলমানেরা উৎপাদন করে থাকে। অঢেল সম্পদের মালিক যদি পৃথিবীতে কেউ থেকে থাকে তাহলে মুসলমানেরা অঢেল সম্পদের মালিক। সবকিছু থাকার পরেও চোখের সামনে হাজার হাজার মুসলমানের মৃত্যু হলো, বাঁচানোর কেউ নাই, তাকানোর কেউ নাই, দেখার কেউ নাই, বলার কেউ নাই। লাইভ সারা পৃথিবী লাইভ দেখতেছে যে প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ মারা যাচ্ছে, কিন্তু বলার কেউ নাই, দেখার কেউ নেই, শক্তি সামর্থ্য ক্ষমতা থাকার পরেও। আর আমাদের মধ্যে এটার জন্য যেই জিনিসটাকে বিষ হিসেবে প্রবেশ করিয়ে দেওয়া হয়েছে সেটার নাম জাতীয়তাবাদ। কি জাতীয়তাবাদ? আরে ফিলিস্তিনে তো ফিলিস্তিনি মারা যাচ্ছে, বাংলাদেশি তো মারা যাচ্ছে না। ফিলিস্তিনে ফিলিস্তিনি মারা যাচ্ছে, আরব আমিরাতি মারা যাচ্ছে না। ফিলিস্তিনে ফিলিস্তিনি মারা যাচ্ছে, সৌদি মারা যাচ্ছে না। ফিলিস্তিনে ফিলিস্তিনি মারা যাচ্ছে, কুয়েতি মারা যাচ্ছে না। ফিলিস্তিনে ফিলিস্তিনি মারা যাচ্ছে, পাকিস্তানি মারা যাচ্ছে না। ফিলিস্তিনে ফিলিস্তিনি মারা যাচ্ছে, আফগানি মারা যাচ্ছে না। এটার নাম জাতীয়তাবাদ। এটাই হচ্ছে জাতীয়তাবাদের বিষ বাষ্প, যেটা মুসলমানদেরকে ধ্বংস করে দিয়েছে। এবং এটা সম্পূর্ণরূপে ইসলামী আকীদার বিরোধী, ইসলামী ভ্রাতৃত্বের মানদণ্ডের বিরোধী। এই জন্য আল্লামা ইকবাল এই জিনিসটা বুঝতে পেরে উনি প্রথমে কট্টর জাতীয়তাবাদী ছিলেন। কোন জাতীয়তাবাদী ছিলেন জানেন? হিন্দুস্তানি জাতীয়তাবাদী। আজও হিন্দুস্তানের মুসলমানেরা, ভারতের মুসলমানেরা কট্টর জাতীয়তাবাদী। ভারতের যারা মুসলমান, আমি তাদের সাথে উঠা বসা করেছি, আমি জানি। তো আল্লামা ইকবাল, কবি ইকবাল, তিনিও এক সময় হিন্দুস্তানি কট্টর জাতীয়তাবাদী ছিলেন। তিনি কবিতা লিখেছেন, সারে জাহাঁ সে আচ্ছা হ্যায় হিন্দুস্তান হামারা, পুরো পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে আমাদের হিন্দুস্তান। উনি নিজে কবিতা লিখেছেন। কিন্তু যখন তিনি অনুভব করলেন যে এই জাতীয়তাবাদের আকীদা ইসলাম বিরোধী আকীদা, ইসলামকে ধ্বংসকারী আকীদা, ইসলামকে ধ্বংস করে দেওয়ার মতো একটা থিওরি এবং বিশ্বাস, তখন তিনি নতুন করে কবিতা লিখলেন কে নতুন জামানার আজরেরা তারা শোয়ায়ে হ্যাঁ খোদা আওর। আজর মানে হচ্ছে ইব্রাহিমের পিতা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতা মূর্তি বানাতেন। তো আল্লামা ইকবাল লিখতেছে নতুন যুগের আজরেরা, মানে নতুন যুগে যারা মূর্তি বানিয়েছে তারা খোদা মূর্তি নতুন আর একটা তৈরি করেছে।
ইনসারে খোদাও মে বাড়া সবসে ওয়াতান হ্যায়। এই নতুন যুগে শিরক করার জন্য, পূজা করার জন্য যত মূর্তি তৈরি করা হয়েছে তার মধ্যে সবচেয়ে বড় মূর্তির নাম হচ্ছে মাতৃভূমি, ওয়াতান, দেশপ্রেম, জাতীয়তাবাদ সবচেয়ে বড় মূর্তি। প্রত্যেক দেশের মুসলমানেরা ওই মূর্তির পূজা করছে। পাকিস্তানের মুসলমানেরা পাকিস্তানি জাতীয়তাবাদের পূজা করছে, সৌদির মুসলমানেরা সৌদি জাতীয়তাবাদের পূজা করছে, বাংলাদেশের মুসলমানেরা বাংলাদেশি জাতীয়তাবাদের পূজা করছে। তো আল্লামা ইকবাল বলছে ইনসারে খোদাও মে বড়া সবসে ওয়াতান হ্যায়, যত মূর্তি তৈরি হয়েছে তার মধ্যে সবচেয়ে বড় নতুন যুগের মূর্তির নাম হচ্ছে ওয়াতান। ইসকা জো পায়রাহান হ্যায় ইয়ে মাযহাব কা কাফন হ্যায়, এই মূর্তি হচ্ছে ইসলামের কাফন, মানে ইসলামকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দিতে পারে, এত বড় ভয়ঙ্কর এই মূর্তি। ইসলাম তেরা দেশ হ্যায় তু মুস্তাফাবি হ্যায়, তোর মুসলমান তোদের কোনো দেশ নাই, তোদের দেশের নাম হচ্ছে ইসলাম, আর তোদের নাগরিকত্বের নাম হচ্ছে তোরা সবাই মোহাম্মদী মুস্তাফাবি, তোদের আলাদা করে কোনো দেশের নাম নাই। এবং এই থিওরি ইসলাম বিশ্বাসও করে না, জাতীয়তাবাদের মতবাদে বিশ্বাসের থিওরি। সবা সব মুসলমান এক মুসলমান আর এক মুসলমানের ভাই। ইন্নামাল মুমিনুনা ইখওয়া, আল মুসলিমু আখুল মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র কোরআনের অসংখ্য আয়াত তার প্রমাণ করে যে এক মুসলমানের সাথে আর এক মুসলমানের ভ্রাতৃত্বের মানদণ্ড কখনো দেশ নয়, দেশের মানচিত্র নয়, তাদের মুখে উচ্চারণ করা কালিমা, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ। সম্মানিত উপস্থিতি, তাহলে আজকে ফিলিস্তিনের মুসলমানদের যে ভয়াবহ অবস্থা এবং মুসলমান আমরা যারা পৃথিবীতে এখন বসবাস করছি আমাদের অবস্থা যে বানি ইসরায়েলদের মতো হয়ে গেছে, তার সবচেয়ে বড় কারণগুলোর একটা বড় কারণ হচ্ছে মুসলমানদের মধ্যে জাতীয়তাবাদের বিষ ঢুকে গেছে এবং মুসলমানেরা ভ্রাতৃত্বের মানদণ্ড ভুলে গেছে। এই ভ্রাতৃত্বের মানদণ্ড একটু ভালোভাবে বোঝানোর জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুটি হাদিস আপনাদের সামনে পেশ করতে চাই। এমনি ভ্রাতৃত্বের ফজিলতে, বরকতে, আদেশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস আছে ইসলামী ভ্রাতৃত্বের, কিন্তু আজকে শুধু দুটো আমি আপনাদের সামনে পেশ করব। কাসা রাজুলুম মিনাল মুহাজিরিন রাজুলাম মিনাল আনসার। একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে রাজুলুম মিনাল মুহাজিরিন, মুহাজিরদের একজন ব্যক্তি আনসারদের একজন ব্যক্তিকে কোনো কিছু দিয়ে আঘাত করেছে, মেরেছে। তো মুহাজিরদের কোনো ব্যক্তি আনসারদের কোনো ব্যক্তিকে কোনো কিছু দ্বারা আঘাত করেছে। ইয়া লাল আনসার ওয়াকাল আল মুহাজির ইয়া লাল মুহাজিরিন, তখন আনসার চিৎকার দিয়ে বলে উঠেছে, এই আনসারীরা তোমরা কোথায়, দেখতে পাচ্ছ না একজন মুহাজির আনসারকে মারছে? মুহাজির চিৎকার দিয়ে বলে উঠেছে, এই মুহাজিরেরা তোমরা কোথায়, দেখতে পাচ্ছ না একজন আনসারের সাথে মুহাজিরের ঝামেলা হচ্ছে, তোমরা এগিয়ে আসো। আনসার হচ্ছে যারা মদিনায় বসবাস করত, মুহাজির হচ্ছে যারা আল্লাহ রাসূলের সাথে মক্কা থেকে মদিনায় এসেছে। আবু বকর, ওমর, উসমান, আলী সবাই মুহাজির। আশারায়ে মুবাশশিরিনা বিল জান্নার বেশিরভাগ সবাই মুহাজির। আর আনসার হচ্ছে মদিনার মানুষ যারা এই মুহাজিরদেরকে সহযোগিতা করেছে, আশ্রয় দিয়েছে, জায়গা দিয়েছে। তো শয়তান তাদের মধ্যে কি দিয়ে দিল? বিষ বাষ্প ঢুকিয়ে দিল যে তোমরা ইসলামকে আশ্রয় দিলে আর আজকে মুহাজির তোমাদের গায়ে হাত তোলে, তোমরাই তো আশ্রয় দিয়েছো মদিনাতে, দুনিয়াতে কেউ আশ্রয় দেওয়ার ছিল না। এইরকম একজনের ব্রেনে এক এক রকম, আর একজনের ব্রেনে এক আর এক রকম। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জিনিস বুঝতে পারলেন, ফাসামিআ আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাল মা বালু দাওয়াল জাহিলিয়াহ, আমি এটা জাহিলিয়াতের ডাক শুনতে পাচ্ছি। মা বালু দাওয়াল জাহিলিয়া, জাহিলিয়াতের এই ডাকের কারণ কি? আমি তো জাহিলিয়াতকে পায়ের নিচে পিষে দিয়েছি, আজকে আমার জীবদ্দশা আমি জাহিলিয়াতের ডাক শুনতে পাচ্ছি। তাহলে মুহাজির এবং আনসারদের মতো সর্বশ্রেষ্ঠ সাহাবী হওয়ার পর মুহাজিরের পরিচয়ের উপর ভিত্তি করে আর এক আনসারের বিরুদ্ধে ডাক দেওয়া, আর আনসারের পরিচয়ের উপর ভিত্তি করে আর এক মুহাজিরের উপর ডাক দেওয়া আল্লাহর রাসূলের জবানিতে জাহিলিয়াত। তাহলে এক জাতীয়তাবাদের উপর ভিত্তি করে আর এক জাতীয়তাবাদের উপর ডাক দেওয়া, বা এক জাতীয়তাবাদের উপর ভিত্তি করে আর এক জাতীয়তাবাদকে পরিত্যাগ করে দেওয়া, এটাও জাহিলিয়াত। যে আমি বাংলাদেশি, আমি সৌদি, কুয়েতি, কাতারি, তাই ফিলিস্তিনিতে মরে যাচ্ছে, আমার কোনো আপত্তি নাই, পরোয়া নাই, এটার নাম জাহিলিয়াত। মা বালু দাওয়াল জাহিলিয়াহ, আমি কি জাহিলিয়াতের ডাক শুনতে পাচ্ছি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘটনা খুলে বলা হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘটনা এই। তখন তিনি উত্তরে বলছেন, দাউহা ফাইন্নাহা মুনতিনা, তোমরা এই জাহিলিয়াতকে পরিত্যাগ করো, কেননা এই জাহিলিয়াত হচ্ছে নিকৃষ্ট, জঘন্য, দুর্গন্ধযুক্ত। মুনতেনা, ডাস্টবিনে দুর্গন্ধ পচা যে জিনিস থাকে সেটাকে বলা হয় মুনতেনা। এটা হচ্ছে দুর্গন্ধযুক্ত, পচা, নিকৃষ্ট। এই জন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ্জের ভাষণে বলেছিলেন, লা ফাজলা লিল আরবি আলাল আজাম ওয়ালা লিল আজামি আলাল আরব, আরবদের কোনো প্রাধান্য নাই অনারবদের উপর, অনারবদের কোনো প্রাধান্য নাই আরবদের উপর, সাদার কোনো প্রাধান্য নাই কালোর উপর, কালোর কোনো প্রাধান্য নাই সাদার উপর। এটার মাধ্যমে তিনি জাতীয়তাবাদ তথা মুসলমান মুসলমানের মধ্যে ভ্রাতৃত্ব রক্ষার জন্য মুসলমান বাদ দিয়ে আর দ্বিতীয় কোনো পরিচয় যেটা ভ্রাতৃত্বের মানদণ্ড হবে সেটাই জাহেলিয়াত। এক মুসলমানের সাথে আর এক মুসলমানের ভ্রাতৃত্বের মানদণ্ড হবে শুধুই মুসলমান হওয়া, এর বাইরে আর কোনো কিছু যদি মানদণ্ড হয় তো সেটাই জাহেলিয়াত। আরেকটি ঘটনা আমরা এখানে তুলে ধরি মুহাজির এবং আনসারদের মধ্যে। হুনাইনের যুদ্ধ। হুনাইনের যুদ্ধ কখন হয়েছে? ফাতহে মক্কার পরে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয় করেছেন, তারপরে হুনাইনের যুদ্ধ হয়েছে। তো মক্কা যখন তিনি বিজয় করেন তখনই কেবল মক্কার মুসলমানেরা ইসলাম গ্রহণ করেছে, তার আগে মক্কার কাফেরেরা ইসলাম গ্রহণ করেনি। যেমন আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি নিজে কখন ইসলাম গ্রহণ করেছেন? যখন মক্কা আল্লাহর নবী বিজয় করে ফেলেছেন তখন। হিন্দা রাদিয়াল্লাহু তাআলা আনহা কখন ইসলাম গ্রহণ করেছে? যিনি আল্লাহ রাসূলের চাচাকে হত্যা করেছেন হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, তিনি তখন ইসলাম গ্রহণ করেছেন যখন আল্লাহর নবী মক্কা বিজয় করে ফেলেছেন। তো এইরকম আল্লাহর নবীর যত আত্মীয় স্বজন ছিল, যারা বেশিরভাগ মক্কি জীবনে আল্লাহর নবীর উপর জুলুম করেছে, অত্যাচার করেছে, তারা ইসলাম গ্রহণ করেছে মক্কা বিজয়ের সময়। কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যারা বেশিরভাগ অত্যাচার জুলুম নির্যাতন করেছে সবই তার আপনজন। যেমন আবু লাহাব তার আপন চাচা, তাব্বাত ইয়াদা আবি লাহাব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্তের আপন চাচা। তাহলে বেশিরভাগ যারা তার উপর জুলুম অত্যাচার করেছিল তারা কোরাইশেরই ছিল, আপন আত্মীয় স্বজনই ছিল। তারা ইসলাম গ্রহণ করলো কখন? মক্কা বিজয়ের সময় ইসলাম গ্রহণ করলো। মক্কা বিজয়ের পর হুনাইনের যুদ্ধ। হুনাইনের যুদ্ধে সহিহ মুসলিমের বর্ণনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু সুফিয়ানকে গনিমতের মাল হিসেবে দিলেন একশোটা উট, আকরা ইবনে হাবেস আত-তামিমিকে দিলেন একশোটা উট, উয়াইনা ইবনে হিসন আল ফাজারিকে দিলেন একশোটা উট। এইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গনিমতের মাল হুনাইনের যুদ্ধে বিজয়ের পর গনিমতের মাল সবই বন্টন করে দিলেন লিজুআমাই কুরাইশ, কুরাইশ বংশের যারা কেবল ইসলাম গ্রহণ করলো দুই তিন মাস আগে, যারা আজীবন ইসলামের শত্রু ছিল তাদের মধ্যে। লিয়াতাআল্লাফু কুলুবাহুম লিতাতাআল্লাফু কুলুবাহুম, যেন তাদের অন্তর ইসলামের প্রতি আরো মাইল হয়, আরো নরম হয়।
কিন্তু ইবলিস তো সবসময় বসে থাকে মানুষের অন্তরে ওয়াসওয়াসা দেওয়ার জন্য। আমরা করলাম বদরের যুদ্ধ, আমরা করলাম উহুদের যুদ্ধ, আমরা করলাম খন্দকের যুদ্ধ, আমরা করলাম হুদাইবিয়ার সন্ধি, আমরা করলাম মক্কা বিজয়। আর আজ মক্কা বিজয়ের পর আমাদের একটু গনিমতের মালে আমাদের ভাগে কিছু আসলো না। আর আল্লাহর নবীর আত্মীয় স্বজনেরা শুক্র শুক্র দুই দিন হয়নি ইসলাম গ্রহণ করলো, সব গনিমতের মাল তারা নিয়ে চলে গেল। আমি আপনার মাদারীপুরে একটা প্রতিষ্ঠান করলাম, করে কালকে সব চাকরি দিয়েছি রাজশাহী আর চাঁপাইনবাবগঞ্জের মানুষকে। এখন এই মাদারীপুরের আত্মাকোয়া মসজিদেরই যারা দায়িত্বশীল, যারা আমাকে নিয়ে আসছিল, তারাই কানাঘুষা করতে লাগলো, আমরা নিয়ে আসলাম, আমরা জায়গা দিলাম, আমরা জমি দিলাম, আর আব্দুল্লাহ ভাই চাকরি দিল সব নিজের এলাকার মানুষ। তাহলে আমরা মদিনার মানুষ ওনাকে জায়গা দিলাম, আর উনি গনিমতের মাল বন্টন করার বেলা করলেন মক্কার মানুষকে, ওনার আত্মীয় স্বজনকে। হাদিসে এভাবে আসছে, ওয়ালাম ইউতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল আনসার মিনাল গানাইম মিসলা মা উতিয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুনাইনের যুদ্ধের পর গনিমতের মাল থেকে আনসারদের অত বেশি গনিমতের মাল দেননি যত বেশি তিনি মক্কার মানুষকে দিয়ে দিলেন, বা যত তিনি আগে তাদেরকে প্রদান করতেন। তো তাদের মধ্যে কেউ ছিল সিকাতুন ফি কুওয়াতি ঈমানিহিম, কেউ ঈমানের দৃষ্টিতে অনেক শক্তিশালী ছিল, আর কেউ তো ঈমানে অনেক শক্তিশালী ছিল না। ফাযাহারা বাইনাহুম নাওউম মিনাল ই'তিরাজ আলা যালিক, তাদের মধ্যে আল্লাহ রাসূলের এই সিদ্ধান্ত নিয়ে কানাঘুষা শুরু হয়ে গেল। স্বাভাবিক, মানুষ মাত্র এবং ইবলিস বসেও আছে এই ধরনের বিষয়ে কানাঘুষা দেওয়ার জন্য। সহিহ বুখারী এবং মুসলিমের রিওয়ায়েতে আসছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সব আনসারদেরকে জমা করলেন। আনসারদেরকে জমা করে তিনি বক্তব্য দিতে গিয়ে বললেন, আলা তারদাউনা ইয়া মা'শার আল আনসার আন ইয়াযহাবান নাস বিশাত ওয়াল বাঈর ওয়া তারজাউনা বিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি রিহালিকুম। হে আনসারেরা, তোমরা কি এতে সন্তুষ্ট নও যে দুনিয়ার মানুষেরা সকল উট, সকল ছাগল, সকল গনিমত নিয়ে তাদের বাড়িতে ফিরে যাবে, আর তোমরা আনসারেরা আল্লাহর রাসূলকে নিয়ে তোমাদের বাড়িতে ফিরে যাবে? তখন আনসারদের চোখে পানি চলে আসছে যে আল্লাহ রাসূল আজকে বললেন কি, যে দুনিয়ার সব মানুষ সকল গনিমত নিয়ে চলে যাবে, আর আমরা মদিনার আনসারেরা কাকে সাথে করে নিয়ে যাব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাথে করে নিয়ে যাব। উনি তো আর মক্কায় যাচ্ছেন না, উনি কোথায় যাচ্ছেন? মদিনায় যাচ্ছেন। ওনার জন্মস্থান মক্কায়, ওনার বাড়ি মক্কায়, ওনার বাপদাদার আদি ভিটা মক্কায়। উনি গনিমতের মাল দিয়ে দিচ্ছেন মক্কার মানুষকে, কিন্তু উনি যাচ্ছেন কোথায়? মদিনায়। উনি মারা গেছেন কোথায়? মদিনায়। মক্কা বিজয়ের পরও উনি মদিনাতে থেকেছেন।
তো তখন আনসারেরা উত্তরে কি বলল? ফাওয়াল্লাযী নাফসু মুহাম্মদ বিয়াদিহি লাউলাল হিজরাতু লাকুনতু ইমরাআম মিনাল আনসার ওয়ালাউ সালাকান নাসু শা'বান ওয়া সালাকাতিল আনসারু শা'বান লাসালাকতু শা'বাল আনসার। আরো বলতে থাকলেন আল্লাহর নবী, বলছেন ফাওয়াল্লাযী নাফসু মুহাম্মদ বিয়াদিহি, ওই সত্তার শপথ যার হাতে মুহাম্মাদের প্রাণ রয়েছে, লাউলাল হিজরাহ, যদি হিজরত সংঘটিত না হতো তাহলে আমি মুহাম্মদ আনসারদের একজন হতাম। ওয়ালাউ সালাকান নাসু শা'বান ওয়া সালাকাতিল আনসারু শা'বান, মানুষেরা যদি এক রাস্তা অবলম্বন করতো আর আনসারেরা এক রাস্তা অবলম্বন করত, তাহলে আমি মুহাম্মদ আনসারদের রাস্তা অবলম্বন করতাম। আল্লাহুম্মা রহামিল আনসার ওয়া আবনা আল আনসার ওয়া আবনা আবনা আল আনসার, হে আল্লাহ আপনি দয়া করেন, রহম করেন আনসারদের উপরে, তাদের সন্তানদের উপরে, তাদের সন্তান সন্ততিদের উপরে। ফাবাকাল কওমু হাত্তা আখদালু লিহালিহিম, যে ফাবাকাল কওম, হাদিসে আসছে যে আনসারেরা এই পরিমাণ কান্নাকাটি করা শুরু করলেন যে তারা আল্লাহ রাসূল যেন আর কিছু না বলেন, চুপ হয়ে যান, এটার জন্য তারা ক্লান্ত হয়ে গেলেন। ওয়াকালু রাদিনা বিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা আল্লাহর রাসূলের সকল সিদ্ধান্তের উপর সন্তুষ্ট। তাহলে এখান থেকে আমাদের একটা জিনিস শিক্ষা পাওয়া গেল, যেটা আজকে বলতে চাচ্ছি, যে এই যে ভ্রাতৃত্বের বন্ধন ভঙ্গ করার জন্য ইবলিস যে ষড়যন্ত্র করে, সামান্য আনসার এবং মুহাজিরদের মধ্যে আল্লাহ রাসূলের জীবদ্দশায় ইবলিস যেইভাবে ষড়যন্ত্র করে ফাটল তৈরি করার চেষ্টা করলো, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার সেই জায়গায় ইসলামকে ভ্রাতৃত্বের মানদণ্ড হিসেবে তুলে ধরলেন, নিজেকে তাদের মাঝে আড় হিসেবে দাঁড় করিয়ে দেখালেন যে তোমাদের মধ্যে ভ্রাতৃত্বের মানদণ্ড হচ্ছে ইসলাম। সেখানে আজ আমাদের মুসলমানদের অবস্থা কোথায় এবং আমরা কোন অবস্থায় দাঁড়িয়ে আছি এবং আমরা আমাদের ভ্রাতৃত্বকে কোন অবস্থায় নিয়ে গেছি, এটা আমাদের বিবেচনা করা, চিন্তা ভাবনা করা এবং গবেষণা করা উচিত বলে আমি মনে করি, এবং সেখান থেকে আমাদের ফিরে আসা উচিত। বিশেষ করে আজকে ফিলিস্তিনের মুসলমানদের যে অসহায় অবস্থা, এই অসহায় অবস্থায় মুসলমানেরা যদি তাদের পরস্পর পরস্পরের মধ্যে কাদা ছোড়াছুড়ি নিয়ে ব্যস্ত থাকে এবং পরস্পর পরস্পরের মধ্যে হিংসা এবং বিদ্বেষ নিয়ে ব্যস্ত থাকে, আন্তরিকতা এবং ভালোবাসা প্রদর্শন না করে, তাহলে ওই যে বলেছি না যে আমাদের অবস্থা হবে বানু ইসরাইলদের মতো, তো আমরা ওই অবস্থার মধ্যে দিয়েই যাচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরো অসংখ্য আরো অগণিত হাদিস আছে ভ্রাতৃত্বের বন্ধনের উপর, ভ্রাতৃত্বের ভালোবাসার উপর।
এই ভ্রাতৃত্বের বন্ধন এবং ভ্রাতৃত্বের ভালোবাসার উপর আর কয়েকটি হাদিস সিরিয়ালে ধারাবাহিকভাবে আপনাদের কাছে অনুবাদ করে আমি আমার বক্তব্যের শেষের দিকে যাওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল মুসলিম আখুল মুসলিম লা ইয়াযলিমুহু ওয়া লা ইউসলিমুহু ওয়া মান কানা ফি হাজাতি আখিহি কানা আল্লাহু ফি হাজাতিহি। এক মুসলমান আর এক মুসলমানের ভাই, তারা পরস্পর পরস্পর থেকে নিরাপদ, কেউ কারো প্রতি জুলুম করবে না। যে ব্যক্তি তার মুসলিম ভাইয়ের সহযোগিতায় আসলো, আল্লাহ সুবহানাহু তাআলা তার সহযোগিতায় আসবেন। ইন্নাল মুসলিমা ইযা আদা আখাহুল মুসলিম, এক মুসলিম যদি তার অপর মুসলিম ভাইকে অসুস্থ অবস্থায় দেখতে যায়, লাম ইয়াজাল ফি হুরফাতিল জান্নাতি হাত্তা ইয়ারজিআ, তাহলে সে জান্নাতের বাগানের মধ্যে অবস্থান করে যতক্ষণ না সে প্রত্যাবর্তন করে। লা তাবাগাদু ওয়া লা তাদাবারু ওয়া লা তানাফাসু ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, তোমরা পরস্পর পরস্পরের গোপন তথ্য অনুসন্ধান করিও না, পরস্পর পরস্পরের বিরুদ্ধে গোয়েন্দাগিরি করিও না, পরস্পর পরস্পরের বিরুদ্ধে হিংসা এবং বিদ্বেষ ছড়ায়ও না। ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, তোমরা আল্লাহর বান্দা হয়ে যাও, আল্লাহর বান্দা হয়ে যাও ভাই ভাই হিসেবে। ওয়া কুনু ইবাদাল্লাহ, তোমরা হয়ে যাও আল্লাহর বান্দা এমন ভাবে, ইখওয়ানা, যে তোমরা পরস্পর পরস্পরের ভাই। আল মুসলিম আখুল মুসলিম লা ইয়াখুনুহু ওয়া লা ইয়াকযিবুহু ওয়া লা ইয়াখযুলুহু কুল্লুল মুসলিম হারামুন আলা আখিহি ইরদুহু ওয়া মালুহু ওয়া দামুহু। এক মুসলমানের উপর আরেক মুসলমানের জন্য হারাম তার ধন সম্পদ, তার মান সম্মান, তার রক্ত। কেমন হারাম? কাহুরমাতে ইয়াউমিকুম হাদা, কাহুরমাতে শাহরিকুম হাদা, কাহুরমাতে বালাদিকুম হাদা। আজকের এই মাস যেমন হারাম, আজকের এই দিন যেমন হারাম, আজকের এই শহর যেমন হারাম, তথা কাবাঘর এবং মক্কা যেমন সম্মানিত, হারাম মাস যেমন সম্মানিত, শ্রেষ্ঠ দশ দিন যেমন সম্মানিত, এক মুসলমানের রক্ত, সম্মান, মর্যাদা এবং জীবন তেমনই সম্মানিত। হারাম শব্দের অর্থ নিষিদ্ধ, হারাম শব্দের অর্থ সম্মানের জায়গা থেকে নিষিদ্ধ। মক্কার এরিয়ার মধ্যে এটা হারাম এরিয়া, পশু পাখি শিকার করা নিষিদ্ধ। এমন কিছু কাজ যা বাইরে হালাল কিন্তু এখানে হারাম। সারা পৃথিবীতে পশু পাখি শিকার করা হালাল, কিন্তু এই হারাম এরিয়ার মধ্যে হারাম।